দেখে নিতে হবে পুজো কমিটিগুলোর কাছে তাদের যাতে কোনো অসুবিধে না হয় প্রত্যেকটা ডিএমএসপি শুধু ডিএসপি নয় এসপির সাথে ডিএমও থাকবে এলাকাগুলোকে ভিজিট করুন করে দেখুন কার কি প্রবলেম আছে আগে আমি বিডিও স্তর পর্যন্ত ডিএমদের বলবো আগে যেমন আমরা করতাম আইসিদেরও ডিএমএসপিদেরও আইসিডিএস সেন্টারগুলো ভিজিট করুন মিড ডে মেলগুলো মিড ডে মিল যেখানে দেওয়া হয় এডুকেশন ডিপার্টমেন্টে যারা আছেন বিডিও আইসিরাও করবে আপনারাও করবেন কোন রকম সমস্যা থাকলে স্থানীয় স্তরে সমস্যার সমাধান করে দেবেন ফেলে রাখবেন না আর যদি মনে হয় আপনার দ্বারা হচ্ছে না তাহলে চিফ সেক্রেটারিকে জানাবেন তিনি তার মধ্যে সাধ্যমতো করার থাকলে তিনি করে নেবেন ডিপার্টমেন্টের সাথে টেকওভার করবেন আমার সাথে কথা বলার থাকলে আমার সাথে কথা বলে নেবে এছাড়াও হচ্ছে পুজোর টাকার যে ফান্ডিং এবারে আরও কিছু এক্সট্রা রিকোয়েস্ট আমাদের কাছে এসছে সবটা হয়তো পারবো না কিন্তু আমাদের প্রায় সাড়ে চারশো কোটি টাকার মতো খরচ হচ্ছে ক্লাবগুলোকে দেওয়ার জন্য সেই টাকাটা আগামী কাল থেকে ছাড়বার জন্য আমি বলে দিচ্ছি যদি কেউ না নিতে চান ওয়েল অ্যান্ড গুড তাদের সাম সামর্থ্য আছে তাহলে আপনার যে নতুন লিস্ট এসছে নতুন লিস্ট থেকে নতুন যারা এসছেন তাদের দিয়ে দেবেন নতুন অলরেডি আমাদের কাছে অনেক রিকোয়েস্ট পড়ে আছে সবাইকে হয়তো পারবো না একবারে বাট আমি টাকাটা অলরেডি বেড়ে অনেকখানি হয়ে গেছে পুলিশি অ্যাকশান এখন থেকে কোন ক্লাব কি পুজো করছে কি থিম করছে যাতে পুজোর সময় স্ট্যাম্পেড না হয় যার যে কিছু থিম করার অধিকার আছে কিন্তু এমন কিছু আমরা করব না এটা পুজো কমিটিগুলোকেই দায়িত্ব নিতে হবে একদিকে যেমন তারা সামাজিক কাজ করবেন গরিব লোকেদের অন্ন যোগাবেন কারণ এই পুজোকে কেন্দ্র করে অনেক গরিব লোকের রুচি রোজগার হয় তেমনি সাথে সাথে মনে রাখতে হবে অনেক বিদেশি অতিথিরা আসেন সারা দেশ থেকে অনেক মানুষ আসেন তাদের যেন রকম অসুবিধে না হয় সেটাও দেখতে হবে ট্যুরিজম ডিপার্টমেন্ট ইজ টু প্লে এ গুড রোল ই আই ডিপার্টমেন্ট অলসো হেলথ ডিপার্টমেন্ট অলসো পিডাব্লিউডি আমি পিএইচকে বলবো পাইপ লাগাতে গিয়ে যে রাস্তাগুলো আপনারা গ্রামগঞ্জে খারাপ করে রেখেছেন আগে সেগুলো সারান পিডাব্লিউডিকেও বলবো ইরিগেশানকেও বলবো যার যার হাতে আছে বা পঞ্চায়েত ধরুন আপনি একটা লাইন টানলেন তারপরে রাস্তাটা সারালেন না রাস্তাটা ভেঙে করলেন যতক্ষণ আপনি সেই রাস্তাটা না সারাবেন ততক্ষণ আমি কিন্তু নতুন টাকা দেব না কারণ আপনার টাকার মধ্যেই স্কিমের মধ্যেই এটা ধরা থাকে প্লিজ অল দ্য ডিপার্টমেন্ট যারা রাস্তা খুঁড়ে পাইপ নিয়ে গিয়েছেন সেই রাস্তাগুলো ঠিক না করবেন তাদের কিন্তু আমি টাকা দেওয়া বন্ধ করে দেব নতুন কোন স্কিমে যতক্ষণ তারা এবং ল্যান্ড অ্যাকুইজিশন আমি করব না ক্যাবিনেটে আসলেও করব না কারণ ফার্স্ট আপনার ডিউটি হচ্ছে আপনি ল্যান্ড নিচ্ছেন নিন আপনি রাস্তা কেটে জলের জন্য পাইপ নিয়ে যাচ্ছেন নিন বিদ্যুতের জন্য পাইপ নিয়ে যাচ্ছেন নিন কর্পোরেশনের জন্য পাইপ নিয়ে যাচ্ছেন নিন এটাও মানুষের জন্য পরিষেবা কিন্তু সাথে সাথে আপনাকে সেই রাস্তাটা ভালো করতে হবে